নওজোয়ান তরুণ যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, 1 তারিখে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহকে নিয়ে এক ছাদের তলায় ঘুমিয়ে আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আসমানে পূর্ণিমা চাঁদের দিকে তাকায়, একবার রাসূলুল্লাহর দিকে তাকায়, একবার আসমানে পূর্ণিমা চাঁদের দিকে তাকায়, একবার রাসূলুল্লাহর দিকে তাকায়। এ নওজোয়ান তরুণ যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমার আপনার নবী কত সুন্দর ছিল, আমার আপনার নবী কত পেয়ারা ছিল, আমার আপনার নবী কত মহব্বতের মানুষ ছিল। এই নওজোয়ান তরুণ যুবকেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারে বারে আসমানের দিকে তাকায়, বারে বারে রাসূলুল্লাহর দিকে তাকায়। রাসূল আমার জিজ্ঞাসা করতে লেগেছে, ও বিবি আয়েশা, কেন তুমি এই মাঝরাতে বারে বারে আসমানের দিকে তাকাচ্ছ, বারে বারে আমার দিকে তাকাচ্ছ? ও বিবি আয়েশা, বলো না, বলো না, বলো না। ওই টাইমে আমার আপনার আম্মা জান বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর, আমি দেখতেছিলাম আসমানের চাঁদে জ্যোতি বেশি না, আমার কোলের চাঁদে বেশি জ্যোতি। এ নওজোয়ান তরুণ যুবকেরা, আমার রাসূলুল্লাহ বলতে লেগেছে, ও বিবি আয়েশা, তুমি কি দেখলে, কি বুঝতে পারলে? ওই টাইমে আম্মা জান আয়েশা বলেছিল, আল্লাহ পাক আসমানে পূর্ণিমা চাঁদের থেকেও আমার কোলের চাঁদের জ্যোতি বেশি বাড়িয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুজুর, আসমানের চাঁদে ছোট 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 কালো কালো কলঙ্ক আছে, আসমানের চাঁদে কালো কালো দাগ আছে, কিন্তু আমার কোলের চাঁদে কোনো দাগ নাই। বলে না সুবহানাল্লাহ। তাহলে বলেন, রসুলুল্লাহ কত সুন্দর ছিল, রসুলুল্লাহ কত পেয়ারা ছিল। রাসুলুল্লাহকে দেখতে আমি আপনি চাই না? সবাই চায়। রাসুলুল্লাহকে দেখতে চান? একটা ছোট্ট আমল, আপনি দিনের শুরুতে 10 বার দরুদ শরীফ পড়বেন, আর সন্ধ্যার সময় 10 বার পড়বেন, আর ঘুমানোর সময় 10 বার কি 100 বার পড়বেন। প্রত্যেক দিন করেন, খোদার কসম করে বলে যায়, 41 দিনের ভিতরে আপনার একদিন হয়তো দরুদ শরীফ পড়তে আপনি ভুলে যাবেন। সেই দিন আমা আমিনার লাল, আব্দুল্লাহ দুলাল, সৈয়দুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন মদিনার জমিনে আর থাকবে না, আমার আপনার স্বপ্নে, আমার আপনার ঘরে চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতে থাকবে, আব্দুল জব্বার, কেন আজকে আমার উপরে দরুদ পড়লেন? আরেকবার হবে না সুবহানাল্লাহ? কারা বলে রসুলুল্লাহ মৃত? কারা বলে রসুলুল্লাহ কখনো মৃত নয়, রসুলুল্লাহ জীবিত, জীবিত, জীবিত। আরে আমার আপনার আব্বা আম্মা যাদের দাদু দাদি চলে গিয়েছে তারাও জীবিত কবরে। আপনি যদি বলেন কি করে জীবিত? আরে আপনি কবরে সালাম দেন কেন? আপনি কবরে যে সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আপনি এই ভাষাটা কেন বলেন? কবরবাসী যদি মরে গিয়েছে, যদি ইন্তেকাল হয়ে গেছে, আপনি কেন সালাম দেন? না, তারা মরে যায় না, তারা জীবিত। কেমন জীবিত? আমার আল্লাহ পাক ফারিস্তার মাধ্যমে তাদের কাছে সালামটা পাঠিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং ফারিস্তার মাধ্যমে সালামের জবাবটা আমি আপনি পেয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে তো রসুল আলাদা ব্যাপার।
আল্লাহর ওলিরা তো একদম জীবিত, শহীদরাও তো জীবিত, আর নবীর কথা তো হবেই না। যার জন্য আসমান জমিন পৃথিবীর সৃষ্টি হলো, সে রসুলকে মৃত যারা বলবে তাদের আকীদা গন্ডগোল নাই। আরে তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত, তুই যদি 500 টাকা মসজিদ করিস তোর বেকার, কোনো আমল নেই। পুরো তোর আকীদাই গন্ডগোল, মেন জায়গায় গন্ডগোল, ইমানে গন্ডগোল। রসুলুল্লাহকে জানের থেকে বেশি ভালোবাসতে হবে। রসুলুল্লাহ আমার আপনার হায়াতুন নবী। যারা বলবে মৃত নবী তাদের ইমান নাই। কারণ কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পাক বললেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে জান দিয়ে দেয় তারা জীবিত। আল্লাহর পথে যারা শহীদরা জান দিয়েছে তারা জীবিত। আর শহীদ হলো আমার রাসূলুল্লাহর ওসিলা করে, ওলি হলো আমার রাসূলুল্লাহর ওসিলা করে, আমি আপনি এলাম আল্লাহ রসুলের ওসিলা করে। সে রাসূলুল্লাহ মৃত কি করে হয়? না, কখনো হতে পারে না। আমার রসুলকে যারা স্বপ্ন দেখলো সত্য দেখলো, কারণ ইবলিস শয়তানকে আমার আল্লাহ পাক সমস্ত ক্ষমতা দিয়ে দিয়েছিল, কিন্তু একটা ক্ষমতা দেয়নি। আমার আল্লাহ পাক ইবলিস শয়তানকে তিনটা ক্ষমতা দিয়েছে, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। দ্বিতীয় নম্বর, সে এক সেকেন্ডের মধ্যে পৃথিবী ঘুরতে পারবে। তৃতীয় নম্বর, সমস্ত মানুষের সে রূপ ধরতে পারবে। কিন্তু আমার আল্লাহ পাক বলেছিল তুই সবার চেহারা ধরতে পারবি, কিন্তু আমার মদিনাওয়ালা, আমার দোস্ত, আমার রাসূলুল্লাহর চেহারা ধরতে পারবি না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার রসুলকে যারা স্বপ্ন দেখলো সত্য দেখলো, যারা চোখে দেখলো তারাও সত্য দেখলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে রাসূলুল্লাহকে একবার দেখে ফেললো তার জন্য 7টা জাহান্নাম হারাম, 8টা জান্নাত ওয়াজিব। জোরে হয় না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে, প্রেম করতে হবে, মহব্বত করতে হবে, তাহলে আমি আপনি রেহাই পাবো, না হলে বেকার, এই লাইফের কোনো দাম নাই। এ নওজোয়ান তরুণ যুবকেরা, এ ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আসেন রাসূলুল্লাহকে মহব্বত করেন, রাসূলুল্লাহকে প্রেম করেন, রাসূলুল্লাহকে প্যার করেন। রাসূলুল্লাহকে আমি আপনি যদি ভালোবাসতে পারি, রাসূলুল্লাহ সুন্নাতকে যদি আমি আপনি প্রেম করতে পারি, আমার আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আল্লাহ নবী বলছে, আমার সুন্নতকে যারা ভালোবাসলো, আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো। আল্লাহ রাসূলের সুন্নত হলো মাথার টুপি, আল্লাহ রাসূলের সুন্নত হলো গায়ের পাঞ্জাবি, আল্লাহ নবীর সুন্নত হলো, আল্লাহ নবীর সুন্নত হলো লুঙ্গি পরা, আল্লাহ নবীর সুন্নত হলো দস্তরখান বিছিয়ে ভাত খাওয়া, আল্লাহ নবীর সুন্নত হলো ভাত খাওয়ার আগে বিসমিল্লাহ বলা, আল্লাহ নবীর সুন্নত হলো মুখে দাড়ি রাখা। আমার আল্লাহ রাসূল বলছে, এইগুলা যদি তোরা পালন করতে পারিস, মানে হাব্বা সুন্নতি, তোরা যদি আমার সুন্নতকে ভালোবাসতে পারিস, ফাকাদ আহাব্বানি, তাহলে আমি রাসূলুল্লাহ আমি তোদেরকে ভালোবেসে ফেলবো। কানা মাই ফিল জান্নাহ, আমি রাসূলুল্লাহ আর কি করব? আমি রাসূলুল্লাহ বলছি তোদের এই সুন্নতকে ভালোবাসার কারণে কাল কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ আমার সাথে তোরা জান্নাতে থাকবি।
চিল্লা হবে না সুবহানাল্লাহ? তাহলে রসুলুল্লাহ সুন্নতকে ভালোবাসতে হবে না? আপনি যদি বলেন সুন্নত পালন করছেন, আপনি যে চুলে কাটিংটা মারছেন, চুলে কাটিং এই তিন সাইডে মারছে কি মারেনি? আপনি একটা হাদিস দেখাতে পারবেন? আপনি যদি হাদিস দেখাতে পারেন আপনাকে আমি 1 লাখ টাকা দেবো, চ্যালেঞ্জ। এমন চুল কাটার হাদিস যদি দেখাতে পারেন আমি আপনাকে 1 লাখ টাকা দেবো, চ্যালেঞ্জ করছি। আর আপনি যদি বলেন না দেখাতে পারবো না, তাহলে আপনাকে কালকে নাড়া হয়ে যেতে হবে বা চারদিকে চুলটা সমান করে দিতে হবে। আপনি এই চুল কাটা কোথা থেকে শিখলেন? আপনি যে মুসলমানের বাচ্চা, মুসলমানের বাচ্চা এমন চুল কাটছে, এ কাদের মানে ফলো করছে আমার বুঝে আসে না। ফলো তো আমাকে আপনাকে রাসূলুল্লাহকে করতে হবে, রসুলুল্লাহ ছাড়া অন্য কাউকে ফলো করা হবে না। একটা গাইডলাইন পেয়ে গেছি কোরআন, আর আমার রসুলুল্লাহ বাস্তবে জীবিত কোরআন। সে রাসূলুল্লাহকে আমাকে আপনাকে ফলো করতে হবে। আল্লাহ রসুলের তিন রকম চুল কাটা পাওয়া যায়। আল্লাহ নবী প্রথম সময় মাঝে মাঝে মানে সব দিকে সমান চুল রাখতেন, ছোট ছোট মানে যুবক অবস্থায়, আর মাঝের দিকে আল্লাহ নবী ন্যাড়া হয়ে যেতেন। তৃতীয় নম্বর আল্লাহ নবী শেষ জামানায় মানে আল্লাহ নবী বিদায় হজের আগে বাবরি চুল রেখেছিলেন। এই তিনটা সুন্নত পাওয়া যায়। আর আপনি তিন দিকে চুল কাটা কোথায় পেলেন? এ তো ঈদ নাসারার মতন। আপনি যেহেতু কলমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একটা ঘরের ভিতরে বন্দী হয়ে গেলেন, আর এই ঘর থেকে বার হওয়া যাবে না। আপনি দেখেননি মুরগি যখন বাচ্চা নিয়ে ঘোরে, দেখবেন মাঝে মাঝে শিকড়া আসে, দেখবেন ছো মারে একটা বাচ্চাকে তুলে নেয়। কোন বাচ্চাকে তুলে নেয় একটু খেয়াল করবেন, যেই বাচ্চাটা দেখবেন মা থেকে অনেকটা দূরে চলে গিয়েছে, ঠিক সেই বাচ্চাকে তুলে নেয়। যারা কাছে আছে তাদেরকে দিতে পারে না, তার মায়ের কোলে এসে ঢুকিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বাস্তবে প্রমাণ দিয়ে দিচ্ছে, এ আমার বান্দা বান্দিরে, তোরা কলমা পড়ে নিয়েছিস, এর বাইরে যাস না। একটা গাইডলাইন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে রাসূলুল্লাহ। একে ফলো করবি, এক থেকে যদি দূরে চলে যাস তাহলে ইমানটা হারিয়ে যাবে, আর ইমান হারিয়ে গেলে কাফের হয়ে যাবে, জাহান্নামে যেতে হবে। সে রাসূলুল্লাহকে গাইডলাইন হিসাবে ব্যবহার করতে হবে আমাকে আপনাকে। এ নওজোয়ান তরুণ যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আজকে আমি আপনি যেটাকে স্টাইল বলছি, আমি আপনি যেটাকে ফ্যাশন বলছি, আমি আপনি যেটাকে মনে করছি খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, আপনি যে তিন সাইডে চুলটা কেটে দিয়েছেন, সামনে চুলটা বড় আছে, এই মেসেজটা তো আমার রাসূল 1500 বছর আগে পবিত্র জবানে বলে দিয়েছে। আমার আখেরের জামানায় কিছু উম্মত উম্মতি হবে, আমার আখেরের জামানায় কিছু উম্মত উম্মতি হবে, যাদের তিন সাইডে চুল থাকবে না, সামনে চুলটা থাকবে। ওরা মনে করবে আমাকে বিরাট লাগছে, ওরা মনে করবে আমাকে খুব সুন্দর লাগছে, ওরা মনে করবে আমাকে নাইস লাগছে। আমি রাসূলুল্লাহ বলছি না না না, ওই জামানায় সবথেকে যদি বড় গুনাহগার থাকতে হয় ওরাই। সবথেকে বড় গুনাহগার কারা? ওই তিন সাইডে যারা চুল মেরে দিয়েছে।
ওরাই সব থেকে বড় গুনাহগার। আর আমার আল্লাহ পাক 24 ঘন্টা ওদের মাথায় লানত ফেলে, গজব। তাহলে ফলো করছেন কাকে? আপনি তো ইসলাম থেকে বার হয়ে যাচ্ছেন, ইহুদি নাসারার দিকে চলে যাচ্ছেন। আপনার কালচার তো এমন হওয়ার কথা নয়, আপনার কথাবার্তা তো এমন হওয়ার কথা নয়। আপনি যাচ্ছেন, গাড়ি নিয়ে যাচ্ছেন, মাথায় চুল টুল কেটে দিয়ে এমন যাচ্ছে মনে হবে কে চলে এসেছে। আগে মুরব্বীরা বদদোয়া দেবে, দেবে না? আরে দেখলে তো মনে হবে কে এসেছে, আমার মনে হচ্ছে কিছু নেই, এমন বলে না বলেনি? মুরব্বীরা বলে এমন ভাবে যায় না। আপনি এমন ভাবে আখলাক করবেন না, এখনো সময় আছে পরিবর্তন হওয়ার। ভুল মানুষের হবে, ভুল মানুষের হবে, ফেরেশতা না, আমি আপনি ফেরেশতা না, ভুল আমারও হয়ে যাবে। ভুল হলে কি হবে? আমাকে আপনাকে পরক্ষণে তওবা করে চলে আসতে হবে। আপনি রাজমিস্ত্রির কাজে গেছেন, আপনাকে একটা ডিজাইন করতে বলেছে, ডিজাইন করতে যে ভুল হয়ে গেছে, আপনি কি কাজ করা ছেড়ে দেবেন? না, ভুল আপনার হয়েছে, আবার আপনাকে করতে দেবে, আপনি আবার ঠিক করবেন। তো সংশোধন হতে হবে আমাকে, আপনাকে পরিবর্তন হতে হবে।